আজকে আমি ম্যাঙ্গো মস্তানি তৈরি করব, সেই জন্য আমি তিনটে আম নিয়ে নিয়েছি। এবার এই আমগুলোকে একটু ছাড়িয়ে নেব। একটু আমগুলোকে ছাড়িয়ে নেই, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। তিনটে আম আমি ছাড়িয়ে নিলাম। ছাড়ানোর পরে আমি একটা আম ছোট ছোট কুচি কুচি করে নেব, ছোট ছোট করে কুচি করে নেব। বাদ বাকি আমটা আমি মিক্সার গ্রাইন্ডারের বাটিটার মধ্যে নিয়ে মিক্স পেস্ট করে আনবো। আমগুলো দেখো মিক্সার গ্রাইন্ডারের বাটিটার মধ্যে নেওয়া হয়ে গেল। এরপরে আমি এক গ্লাস দুধ দিয়ে দেবো। এরপরে আমি এটা পেস্ট করে আনি। তোমাদের কাছে যদি আরও ড্রাই ফ্রুট থাকে তোমরা আরও ড্রাই ফ্রুট নেবে, কিন্তু আমার কাছে আজকে কাজু বাদাম আছে শুধু, সেই জন্য আমি কাজু বাদামটাই ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখো ম্যাঙ্গো আর দুধটা পেস্ট করে এনেছি। এর মধ্যে দু চামচ চিনিও দিতে হবে। আমি দু চামচ চিনি দিয়ে দিলাম। এরপরে আমি এই চিনিটা দিয়ে এটাকে আর একবার মিক্স করে আনছি। দেখো আমি ম্যাঙ্গো, মিল্ক আর সুগার একসঙ্গে পেস্ট করে আনলাম। এরপরে আমি গ্লাস দুটোতে সাজাবো। এই যে গ্লাস দুটো নিয়ে নিয়েছি, আমি আইসক্রিমও নিয়ে নিয়েছি। আইসক্রিমটা আমি খুলি। এরপরে আমি দেখো প্রথমে আমি আম দেব গ্লাসের মধ্যে। এরপরে আমি ড্রাই ফ্রুট দেব। তোমাদের কাছে যদি আরও ড্রাই ফ্রুট থাকে বা টুটি ফ্রুটি থাকে তোমরা দেবে। আমার বাড়িতে আজকে নেই বলে আমি দিতে পারলাম না। তারপরে আমি এর মধ্যে আইসক্রিম দেব। এরপরে আমি এই ম্যাঙ্গোটা দেব একটা লেয়ার।
এরপরে আমি আর একবার ম্যাঙ্গো দেবো, আর একবার কাজু বাদাম দেবো। আমি আর একবার আমি এক স্কুপ করে আইসক্রিম দেবো। এরপরে আমি আর একটা লেয়ার এইটা দেবো। লাস্টের লেয়ারটাও আমি একটুখানি করে আইসক্রিম দিয়ে দেবো। লাস্টে আমি ড্রাই ফ্রুট দিয়ে দেবো উপর দিয়ে। আমার ম্যাঙ্গো মস্তানি রেডি। তোমাদের কীরকম লাগলো আমাকে জানাবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে। আর পরের এপিসোডে আবার দেখা হবে। বাই।